হরে কৃষ্ণ। সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়। তো এই যে দেখছেন, এখন চিরঘাটে আছি। এই স্থানে ভগবান শ্রীকৃষ্ণ ব্রজগোপীদের মনোবাসনা পূরণ করার জন্য, ওনাদের স্বামীর অধিকার দেওয়ার জন্য ওনাদের কাপড় নিয়ে উনি এই যে পিছে একটি বৃক্ষ আছে ওইদিকে, ওই বৃক্ষের উপর উঠেছিলেন। তো যাই হোক, যেটা বলছিলাম, অনেকদিন হয়ে গেছে আমি ভিডিও নিয়মিত পোস্ট করতে পারছি না, কারণ একটু প্রচুর ব্যস্ত আছি আর মানসিকভাবেও একটু আমি বিধ্বস্ত এই মুহূর্তে। এটা বলছিলাম, আসলে এই জগৎটি হচ্ছে দুঃখময়, দুঃখালয়, অশাশ্বতম। এই জগতের যিনি নিয়ন্ত্রণকর্তা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, তিনিই বলে দিয়েছেন শ্রীমদ্ ভগবদ্ গীতার মধ্যে যে এই জগতে কেউ সুখ পাবে না, শুধু দুঃখই পাবে। কিন্তু কর্মফলস্বরূপ আমরা প্রত্যেকে এক এক শরীর গ্রহণ করেছি, এক এক দেশে জন্মগ্রহণ করেছি, কিন্তু এটা আমাদের থাকার স্থান নয়। যেমন একটি ভদ্রলোকের থাকার জায়গা নয় জেলখানা। তো এখানে কখনো সুখ আশা করতে নেই, এখানে প্রতিনিয়ত প্রতি মুহূর্ত আমরা দুঃখই পাবো। তো আমাদের যেই পূর্ব স্মৃতি সেটি হচ্ছে গোলক বৃন্দাবনে ফিরে গিয়ে ভগবানের নিত্য সেবায় যুক্ত হওয়া। তো ভক্ত মানে হচ্ছে ভক্ত যে কোনো পরিবেশে থাকুক না কেন, যেই পরিস্থিতিতে থাকুক না কেন, সেখানেই সেই ভগবত সেবায় সবসময় যুক্ত থাকবে। এটি হচ্ছে ভক্তের মনোভাবনা। তো আমি সবাইকে অনুরোধ করব, পরিবেশ পরিস্থিতি যেমনই হোক না কেন, যতই অনুকূল বা প্রতিকূল যেমনই হোক না কেন, সর্বত্রভাবে, হ্যাঁ, গুরুকৃষ্ণের সেবায় নিজেকে একজন যন্ত্ররূপে পরিচালিত করার চেষ্টা করতে হবে। আর বিশেষ করে চারটি আশ্রম, ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থ, সন্ন্যাসী, এই চারটি আশ্রম অনেক সুন্দর একটি ভূমিকা নির্ধারণ করছে আমাদের জীবনে। কিন্তু একটি আশ্রম থেকে যখন আমরা অন্য একটি আশ্রমে যাব, আমাদের পিছন ফিরে তাকানো উচিত নয়, সামনের দিকে যেতে হবে। তো প্রত্যেকে প্রত্যেকের দায়িত্ব এবং কর্তব্যকর্ম নিজ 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 আশ্রমে থেকে পালন করুন যতটুকু সম্ভব, যতটুকু সম্ভব। কিন্তু বলছি, এখানে দুঃখ পেতে হবে সারা জীবনভর, এটি কিন্তু একদম নির্ধারিত। তাই কখনো এখানের সেই দুঃখ দুর্দশাগুলোকে পেয়ে বিচলিত হলে হবে না। আমাদের যেটি উদ্দেশ্য, যে ভগবানের কাছে ফিরে যেতে হবে, এই উদ্দেশ্যে কিন্তু সচেতন থাকতে হবে সবাইকে। তো আশা করি সবাই আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। তো ছেলেদের ক্ষেত্রে আমি বলবো, ছেলেরা হচ্ছে করম জানেন, উড়ন্ত মানে পাখি, যে যখন ব্রহ্মচারী লাইফে থাকে না, তো তার পাখাটা মানে এত সুন্দর ওড়াবে, এত সুন্দর ওড়াবে যে একদম মানে একটি বাইকের মতো একদম খুব স্পিডলি চলবে। কিন্তু গৃহস্থ জীবনে আসলে একটা ট্রাকের মতো হয়ে যায়, কিংবা সেই পাখাটা সেটা কেটে যায় পুরো একদম। সেটি শুধু আদর্শ ব্যক্তিদের ক্ষেত্রে এটি প্রযোজ্য, কিন্তু বর্তমান পরিবেশের মধ্যে <laughs> তাদের জন্য এগুলো কিছুই নেই, কারণ তারা কিছু আসে যায় না, কি আসে যায়, হ্যাঁ, কারো জীবন, হ্যাঁ, ভাঙলে বা গড়লে তাদের ক্ষেত্রে কিছু আসে যায় না, তারা শুধু নিজের স্বার্থ নিয়ে জীবনযাপন করে। তো যারা যারা একজন আদর্শ একজন ব্যক্তি, তাদের কাছে এগুলোর অনেক গুরুত্ব আছে। তো আমি এটাই বলবো, এসব ভালো মন্দ সত্য মিথ্যে যাচাইয়ের চিন্তা করবেন না একদম টোটালি। একটি শুধু উদ্দেশ্য রাখবেন, সেটি হচ্ছে ভগবানকে মন প্রাণ দিয়ে ভালোবাসুন, গুরুদেবের কাছে যে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন সেটি পালন করুন, তাহলে অবশ্যই আপনি ভগবানের কাছে একদিন ফিরে যাবেন। কারণ ভগবান বলেছেন নমে ভক্ত প্রণশতি। মৃত্যুর অন্তিম সময়ে ভগবত স্মরণ অবশ্যই আমাদের হবে, অবশ্যই হবে, যদি আমরা ঠিকঠাকভাবে গুরুদেবের নির্দেশনা পালন করতে পারি। হ্যাঁ, কে কে কী করবে, কে কী বলবে সেটা ভেবে লাভ নেই, কারণ সবার কাজ হচ্ছে শুধু সমালোচনা করা, বুঝতে পারছেন? মানুষ এক মুহূর্তের মধ্যে অনেকগুলো মানে প্রাণ নিতে পারে চাইলে, কিন্তু একটি প্রাণ তার সারা জীবন দিয়েও ফিরিয়ে আনতে পারবে না। তো এটা মাথায় রাখবেন, সবসময় ভগবানকে ভালোবাসুন। যে এই যে মনুষ্য জীবন আমরা পেয়েছি, এটি সদ্ব্যবহার করতে হবে। কিভাবে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমাদের জীবনে যতই সমস্যাগুলো আসে না, এগুলো আমাদের জীবনটাকে আরও যত্নশীল করে গড়ে তোলার জন্য এটি একটি সুবর্ণ সুযোগ, এটি বুঝতে হবে। হরি বল, হরে কৃষ্ণ। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার আসবো।